সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
একটি স্বল্পকালীন সময় দিয়ে, এই স্বল্পকালীন সময়ের মধ্যে আমরা যে কর্মযজ্ঞ করি, যে ভালো কাজগুলো করি, সেই কাজগুলোই থেকে যাবে, অনাদিকাল ধরে মানুষের মাঝে বেঁচে থাকবে। আর আমাদের এই ভালো কর্মফলই ভবিষ্যৎ আমাদের প্রজন্মকে অনুপ্রেরণা দেবে। তারই প্রেক্ষাপটে মাদার তেরেসা একজন মানুষ হিসাবে বাংলাদেশ তথা সারা বিশ্বে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন। মানুষের মানবিক সেবায়, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিভাবে উপকার করা যায়, চিন্তা চেতনায়, মেধায়, প্রজ্ঞায়, মননে সবকিছু অনুভবে তার মধ্যে ছিল। সেই রকম একটি মানসিকতা নিয়ে তিনি কাজ করেছেন।
অর্নেট হোটেলে
আমরা আজকে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, একজন মানুষ হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব আছে এ সমাজকে কিছু দেওয়ার, এ সমাজের মানুষের জন্য কিছু করবার।
মিলন, প্রেমসাগর মিলন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সেই অনুভূতি থেকে আমি বলতে চাই, আগামী দিনের প্রত্যাশা হবে আমাদের যে আমরা যেন আজকের এই অনুপ্রেরণা নিয়ে আজকে এই মাদার তেরেসা স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আমাদেরকে যে সংবর্ধনা দেওয়া হলো, এতে আমরা অনুপ্রাণিত হলাম।
বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পেশার আগত ভাই ও বোনেরা, সকলকে নীলফামারী জেলার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ব্যক্তিগত পরিচয়, আমি অ্যাডভোকেট আল মাসুদ চৌধুরী, বর্তমানে নীলফামারী জেলা জজ কোর্টের পিপি হিসাবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির সাথে জড়িত। মাদার তেরেসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে আজকের এই অনুষ্ঠান, আয়োজকবৃন্দ এবং যারা আমাকে এখানে উপস্থিত করেছেন, যারা দীর্ঘ পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন, তাদের সকলকে আবার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। মাদার তেরেসা সম্পর্কে বলার যোগ্যতা আমার নেই, অনেক বড় মাপের মানুষ। তার সম্পর্কে কিছুক্ষণ আগেই রাবেয়া আপা উনি বলে গিয়েছেন, তার সম্পর্কে যদি বলতে হয় দিন রাত শেষ হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা লাগবে। তো এই মাদার তেরেসার অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
বাংলাদেশের যে বর্তমান অবস্থা, দীর্ঘ একটা ফ্যাসিস্ট সরকার ছিলেন, সেই সরকারকে ষোলো বছর দেশের মানুষকে জুলুম করেছেন, শোষণ করেছেন, আইনের তোয়াক্কা ছিল না। এই সকল অন্যায়ের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ পরবর্তীতে অন্যান্য দল এবং সাধারণ কচিকাঁচা ছাত্রছাত্রীরা যেভাবে ছত্রিশ দিনের আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে দিয়ে জীবন দিয়েছে, আহত হয়েছে, আমরা যেন ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড এই বাংলাদেশে আর হতে না দিই।